সকাল 10টা থেকে আমরা এখন পর্যন্ত আটক আছি। আমাদের ঘর তালা মারা হয়েছে। আমি এখন ঘর থেকে বের হইতে পারতেছি না। আর দুজন, আমিও নিজেও এসএসসি পরীক্ষার্থী।
বাসার ভিতরে যে একটা লোক আছে, এই সহ তালা কেন মারলেন?
ঠিক আছে, আমি তো তার উপরে নোটিশ করছি যে এক বছর নোটিশ করে দেন।
সাইদুল হাসান, আমি খুব দ্রুত আসেন, খুব দ্রুত আসেন, খুব দ্রুত আসেন। এই লোক যদি কোনো রকম অঘটন ইনসিডেন্ট ঘটনা ঘটে, সেই জন্য দায়ভার আপনার উপর থাকবে, আপনি থাকবেন।
মালিকরে, ভাই সাহেব, আমরা একটু একটা বিয়া শাদি গেছে, আমার একটু হাতে পয়সা শর্ট, আপনার আমি 8 তারিখে ভাড়া দেই, আপনি তো আমি সকল সময় 4 তারিখ 5 তারিখ ভাড়া দিই, তাই আমি 8 তারিখে দিই। এটাই আমার তুই টাকা কইরা বাসা উসা দিয়া গেলে বুঝতে হয়ে গেছে গা, গ্যাস লাইন বন্ধ হইয়া লাগিছে। দুদিন লইলে আমরা খাওয়া দাওয়া হয় না। পরে আজকে আমার ফুলা আবার লাইনটা লাগাইছে, লাগানে হে রান্নাটা বয়াইছে, এই আসছে যে ঘরে তালা মারছে, আমরা কইতাম পারি না।
সকাল 10টা থেকে আমরা এখন পর্যন্ত আটক আছি। আমাদের ঘর তালা মারা হয়েছে। আমি এখন ঘর থেকে বের হইতে পারতেছি না। আর দুজন, আমিও নিজেও এসএসসি পরীক্ষার্থী। আমার আজকে এক্সাম নাই, আমার কোচিং আছে, আমার স্যারের কাছে যাইতে হবে, আমি যাইতে পারতেছি না। আমি ব্যবসার জন্য বেরোতে পারতেছি না, আমি কোনো কিছু করতে পারছি না। আমি যে দোকান নিয়ে বের হবো, আমি দুইটা কিছু আনবো, ইনকাম করে আমার সেই ইনকামের পথটা বন্ধ করে দিয়েছি। তো আজকে আমাদের 3 দিন, আজকে আমাদের দেওয়ার কথা ছিল, কোনো কিছু না বলেই আমাদেরকে বলেও নাই যে তোমরা ঘর ভাড়া দাও।
আজকে আমি 5000 টাকা রাখছি, ও তারে দিতাম।
আজকে মা কিছু টাকা রাখছিল ঘর ভাড়া দেওয়ার জন্য। ঘরে মোট আমরা
চারজন,
আর দুজন
মেয়ে তারা আবার
আসছিল, ওনাদের মালিকে বার করে নিছে, আমরা তালা আর কেউ তালা খুলে নাই।
এখন পর্যন্ত তারা বন্দি আছে, এখন পর্যন্ত 3 দিন ধরে তারা খান না। আজকে কিরকম কিরকম গ্যাসের লাইন খুললা এই যে রান্দা বয়, এখন খাইবো তারা। এখন নতুন বউ ঘরের ভিতরে। এটাকে কোনো বিচারের মাধ্যমে হয় এটা? এই যে সামান্য 6000 টাকা লাগি 3 দিন ওভার হয়ে গেছে, দীক্ষা ঘর তালা মারা লাগবো। এটা আমরা আপনার কাছে একটাই দাবি, আমরা এটা সুষ্ঠু বিচার চাই আমরা।
বাসার ভিতরে যে একটা লোক আছে, এই সহ তালা কেন মারলেন?
ঠিক আছে, আমি তো তার উপরে নোটিশ করছি যে এক বছর নোটিশ করে দেন।
হুম
যে বাসা তার
হুম হুম
তারা আমার বাসা এখন দখল রাখতো।
আচ্ছা, সেটা হলো পরে পাওয়া যাবে। তো আপনার যে ভিতরে একটা লোক আছে, এটা সহ কি আপনি তালা মারতে পারেন কিনা আমাকে একটু বোঝান তো ভাই, আমি তো বুঝি না আসলে আইন কানুন।
হ্যাঁ,
এখন যদি কোনো কথা শুনেন ভাই, আমার আর একটা কথার উত্তর দিবেন। আমি যে এই যে আসলাম বা এখানে যে একটা ঘরের ভিতরে একটা লোক আছে, এটা সহ কি আপনি তালা মারতে পারেন কিনা? আমি কই লোক মারা যাক বা না যাক, আপনি কি লোক ভিতরে রেখে তালা মারতে পারেন? আমার কাছে ভাই আইন নাই, আমি আপনার কাছে জানতে চাচ্ছি আপনি কি তালা মারতে পারেন কিনা।
হ্যাঁ, আমি মারতে পারি।
এখন আপনি যখন চাই, আমি তো সরকারের আইনকে অমান্য করতে পারি।
আপনি সরকার আইন অমান্য করতে পারেন না, আপনি সামনে আসেন, এটা আগে খুলেন, লোক বাইর করেন, পরে আপনার কি আইন কানুন আছে বা আমার কি আছে না আছে, আসেন সামনে আসেন, এক লোক খুলে বাইর করেন আগে, তালা খুলেন আগে, এসে আসেন, আমি বসা আছি এখানে, আসেন।
আমি আমার এলাকার মেম্বার সাহেব লইয়া তারা লইয়া আমি গেলাম।
আপনি এখন এই যে একটা লোক ভিতরে আছে, অসুস্থ হয়ে গেছে প্রায়, আপনি একটু আসেন, এটা খুলেন আগে, দ্রুত আসেন, খুব তাড়াতাড়ি আসেন।
আমি কেন মেম্বার সাহেবের বাইরে পাঠাইছি,
আপনি যারাই পাঠান খুব দ্রুত এসে আগে তালা খোলেন আগে, তারপরে কি হইবে না পরে না পরে, আগে খুব দ্রুত আসেন, খুব দ্রুত আসেন।
আমি তালা খুলে গেলাম।
আমি থানা থেকেই বলছি, এসআই দুলহাস, আমি খুব দ্রুত আসেন, খুব দ্রুত আসেন, খুব দ্রুত আসেন।
আচ্ছা, আমি
এই লোক যদি কোনো রকম অঘটন ইনসিডেন্ট ঘটনা ঘটে, সেই জন্য দায়ভার আপনার উপর থাকবে, আপনি থাকবেন
তালা খুলে গেলাম তো না একটু একটু অপেক্ষা করুন।
না। একটু অপেক্ষা করা যাবে না, খুব দ্রুত আসেন, যতদূর সম্ভব তাড়াতাড়ি আসেন।